নমস্কার বন্ধুরা, সিথির মোড়, ডানলপ আর ডানকুনি এই তিনটে জায়গায় লোন চলে। আর নেয় হচ্ছে আমাদের রুট নয়, বেশ বহু রুটেই কলকাতার ভিতরে ড্রাইভার বাবু, কন্ট্রাক্টর বাবু আর মালিকবাবু। মালিকবাবু এই কারণেই বললাম, বেশ কিছু রুটে মালিকবাবুরাও গাড়িতে ডিউটি করে, তো ওনারা ধার নেয় এই সমস্ত জায়গা থেকে। আর কেমন কি নেয় একটু বলি। মনে করুন এক মাসের জন্য যদি 20,000 টাকা ধার নেয়, ওনাকে এক মাসের ভিতরেই, 2 মাস নয়, এক মাসের জন্যই ওনারা দেয়, এক মাসের ভিতরেই আপনাকে মেটাতে হবে। তার ইন্টারেস্ট হচ্ছে 2400 টাকা। তার মানে এক মাসের ভিতরে টোটাল টাকা মেটাতে হবে 22,400 টাকা। তো কি পরিমাণ ইন্টারেস্ট নেয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই ধার লোন চলুক, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই গাড়িতে ডিউটি করাকালীন টাকা লেনদেন করা আমার ঠিক ভালো লাগে না। কারণ গাড়িতে যে টাকা পয়সা কালেকশান হয় তাতে ড্রাইভারবাবু, মালিকবাবু এবং কন্ট্রাক্টরবাবু তিনজনারই অংশীদার আছে। ড্রাইভারবাবু, কন্ট্রাক্টরবাবু, মালিকবাবু আর হেল্পার থাকলে হেল্পার। তো ডিউটি আওয়ার্সে এই লেনদেনটা করা আমার ঠিক ভালো লাগে না। তো এই ব্যাপারটাকে যদি এখন আমি ঠিক করতে যাই, মালিকবাবুদের কাছে প্রস্তাব আমি রাখি, তাহলে দেখা যাচ্ছে আমাকে ঠিক করতেও দেবে না, আবার নিজেরাও ঠিক করবে না। তো এইভাবে এই পাবলিক বাসের বিজনেস আর কি চলছে। তো আপনারা আসার আগে এগুলো চিন্তা ভাবনা করে আসবেন, তাহলে আপনাদের বিজনেস করতে অনেক সুবিধা হবে। আমরা জানি অনেক দিন ধরেই, আর এইভাবেই আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই বাসের ব্যবসাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন, তাহলে আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এই ব্যাপারটা ঠিক করার জন্যে যদি আমি রুট থেকে কোনো স্টাফ পাঠাই, সেই সমস্ত লোক খুঁজে খুঁজে বার করে যে সমস্ত দাদারা রানিং গাড়িতে লোন দেয় ওনাদের কাছে যদি পাঠাই যে আমার রুটে যদি আপনি লোন দেন, তাহলে সমস্ত ড্রাইভারবাবু, কন্ট্রাক্টরবাবু, মালিকবাবু মিলে আপনার টাকা আমি রিটার্ন করব না। রিটার্ন তখনই করব যখন আমরা ছুটিতে থাকব। তো চড়া ইন্টারেস্ট, এত চড়া ইন্টারেস্ট আমরা দিতে রাজি নই। আপনার কাছ থেকে লোন নিলে একটা জাস্টিফাইড ইন্টারেস্ট আমরা মেটাবো, এত টাকা আমরা দিতে রাজি নই।
যেটা এক বছরে ব্যাংকের যে ইন্টারেস্ট আছে সেটা ওনারা এক মাসে নিচ্ছেন, ব্যাংকেও তাও এত টাকা পড়ে না। তো ঠিক আছে নিক, কিন্তু কম নিক। এবং ডিউটি আওয়ার্সে চলাকালীন লেনদেন করা আপনার এই সমস্ত স্টাফেদের সাথে যাবে না। এবং আমাদের রুটের স্টাফদেরও সমস্ত সবার সাথে যোগাযোগ করে যে ডিউটি চলাকালীন আপনারা এই কাজটা করবেন না। যখন ছুটি থাকবে আপনি গাড়িতে করেই যান, গিয়ে লোন নিয়ে আসেন। যখন মেটাবেন গাড়িতে করেই যান, গিয়ে মেটাবেন। বা ছুটি থাকলে গাড়িতে তুলে দেন, অন্য গাড়ির ড্রাইভারবাবু কন্ট্রাক্টরবাবু সেখানে ফোন করে ডেকে নেবে, যেহেতু সবাই জানে। কিন্তু ডিউটি চলাকালীন যদি আপনি আমার গাড়িতে ধার দিয়েছেন তাহলে আপনাকে কোর্টে আমরা ডাক করাবো। তো এই ব্যাপারটা এরকম বিভিন্ন টিপসের মাধ্যমে শোধরানো যায়, ঠিক করা যায়, কিন্তু আপনাকে না কাজও করতে দেবে না নিজেরাও করবে। তো এইভাবেই চলে, যার জন্য দুঃখ কষ্ট সব মিলিয়ে মিশিয়ে এই আমাদের পাবলিক বাসের বিজনেস। লোন যখন ড্রাইভারবাবু, কন্ট্রাক্টরবাবু, মালিকবাবুরা নেয় তো খুব কষ্টের সাথেই নেয়, কারণ টাকার দরকার। তাই লোন নিক, তাতে আমার কোনো অসুবিধে নেই। ইন্টারেস্টটার দিকেও ধ্যান রাখতে হবে। তাহলে কী হবে, আমার রুটের সাথে বিভিন্ন রুটের ড্রাইভারবাবু, কন্ট্রাক্টরবাবু বেঁচে যাবে, লোনের ইন্টারেস্টটা কমে আসবে। ওনাদেরকে কেউ চাপ সৃষ্টি করার লোক নেই, আর নেওয়ার লোক ভরে গিয়েছে, যার জন্যে ওনারা আস্তে আস্তে লোনের ইন্টারেস্টটা বাড়াতে বাড়াতে এমন জায়গায় নিয়ে গেছে, এক মাসে 20,000 টাকা লোন নিলে 2400 টাকা, প্রচণ্ড কষ্ট হয়। তো আসি বন্ধুরা। তো রোড থেকে কেমন সহযোগিতা করবে না সেটাও একটু বলি। যদি আমি কোনো লোক পাঠাই এনাদের কাছে ঠিক করার জন্যে, ওনার যে খরচা বা পরবর্তীকালে কোর্টে দ্বারস্থ হলে যে খরচা, সেই খরচা রোড থেকে কিন্তু দেবে না, আবার নিজেরাও করবে না। তো এই হয়েছে এখানকার অসুবিধা। আর শুধু এখানকার নয়, বেশ কিছু রুটে।